ভালো মুখে লয়, আমার মাইকে দুদিনে মাইকে বসতে কে দিবে?
টাকাটা কে দিবে?
দুদিনে বলে ভাড়া কে দিবে?
আপনাকে মাইক বাজাতে বলা বারণ করা হচ্ছে না, আমাদেরকে বলা হচ্ছে যে বাজতে বাজান।
বন্ধ করুন।
আপনাকে বলা হয়নি।
তা সেটা বলে চোং কেটে দিচ্ছে, চোং আমরা বাইরে না, আমাদের শুধু বক্সটা বাজিয়ে নাচ করবো।
সেটা ভালো মুখে কথা, আপনি মুখে ওরকম করে মুখ তুলেছেন কেন?
তা সেটা বলছো যে মাইক বন্ধ করতে, মাইকে দুধে ভাড়া কে দিবে?
আপনি কি বল, আবার আপনি বাজে কথা বলছেন। আমি বললাম
আবার বাজে কথা নয়, দুধে ভাড়া কে দিবে? তুমি দিবে? তুমি দিবে কি?
এ বাজে কথা বলবেন না, আমি বললাম যে আজকে বাজান মাইক।
তুমি দিবে কি ভাড়া? তুমি দিবে কি?
উচ্চস্বরে মাইক বাজানোর প্রতিবাদ করতে গিয়ে বিক্ষোভের মুখে পড়লেন তৃণমূলের এক মহিলা প্রধান। রীতিমতো তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে। ওই মহিলা প্রধানের দিকে তেড়েও যান মদ্যপ এক ব্যক্তি। ঘটনাটি গোঘাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ছুতোরপাড়া এলাকার। প্রসঙ্গত, হাতে গোনা কদিন পরেই শুরু হবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আর ঠিক তার আগেই গ্রামের মধ্যেই বেশ কয়েকজন ব্যক্তি একেবারে উচ্চস্বরে বক্স বাজিয়ে মদ্যপ অবস্থায় আনন্দ ফুর্তি করছিলেন। এতে করে সমস্যায় পড়েছিল উচ্চ মাধ্যমিকের পড়ুয়ারা। এই খবর পেয়ে দলীয় কর্মসূচি ফেলে রেখে ঘটনাস্থলে ছুটে যান গোঘাট গ্রাম পঞ্চায়েতের প্রধান সান্ত্বনা মান্না। যারা উচ্চস্বরে বক্স বাজাচ্ছিলেন তাদেরকে তিনি একটু ধীর গতিতে বক্স বাজাতে বলেন, কিন্তু প্রধানের এই কথা পছন্দ হয়নি মদ্যপ এক ব্যক্তির। তারপরে তিনি প্রধানের দিকে তেড়ে যান। বেশ কিছুক্ষণ ধরে অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকেন। সম্পূর্ণ এই ঘটনার বিষয়ে পুলিশকে মৌখিকভাবে জানিয়েছেন পঞ্চায়েত প্রধান সান্ত্বনা মান্না।
আমি কর্মী সম্মেলনে হাটতলায় ছিলাম, ওখান থেকে যখনই শুনতে পেলাম সঙ্গে সঙ্গে ওখানকার আমাদের মানে কর্মী সম্মেলনের একজন কর্মীকে নিয়ে এখানকার উপস্থিত হয়েছি এবং এসে ওনাদের সাথে কথা বললাম যে সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আপনারা বাজান কিন্তু অল্প স্তরে বাজান, যাতে সাধারণ মানুষ এসে না বলতে পারে যে তার ছেলেটা এরকম মাইকের শব্দ শুনে পড়তে পারছে না।
মানুষ বারণ করলে শুনে এরা বাহুবলী হয়ে গেছে যে আমরা ছুতো পাড়ার কুড়িটা বেটা ছেলে বেরিয়ে যাবো, ওরা কি করবে আমার?
এটাই বললাম ওদেরকে।
ওয়ান বাইট রেস্টুরেন্ট, দেশ জুড়ে তিনশোরও বেশি স্টোর রয়েছে আমাদের। সেই ওয়ান বাইট রেস্টুরেন্ট এখন আপনার শহর আরামবাগে। এখানে পাবেন pizza, pasta, burger, sandwich, fried chicken, Indian, Chinese, এছাড়াও আরও অনেক কিছু খাবার। আমাদের স্টোরের বিশেষ আকর্ষণ, সকাল এগারোটা থেকে বিকেল চারটের মধ্যে টোটাল বিলের উপর থাকছে দশ শতাংশ ছাড়। এছাড়াও জন্মদিন পার্টি সেলিব্রেশনের জন্য বিশেষ অফার রয়েছে ওয়ান বাইট রেস্টুরেন্টে। আমাদের ঠিকানা আরামবাগ গৌরহাটি মোড়, এইচপি পেট্রোল পাম্পের ঠিক বিপরীতে। যোগাযোগ number eight two nine three four three eight nine six eight.